আমার ছেলে মেয়েকে বলি পরিষ্কার ভাবে দেখো তোমরা পরীক্ষায় অনেক ভালো ফলাফল করতে পারো এটা আমার মূল টার্গেট না চেষ্টা অবশ্যই করবে তোমাদের কোনো চেষ্টায় ত্রুটি আমি দেখতে চাই না চেষ্টা ভালো করে করবে ভালো করে চেষ্টা করা পর যদি পরীক্ষায় তোমাদের ফলাফল খারাপ হয় তো আমরা শুধু খুশি হব না আমরা তোমাদের নিয়ে মানুষ পাশ করলে মিষ্টি খায় আমরা তোমরা ফেল করলে ইনশাল্লাহ মিষ্টি শুধু না আমরা গোস্ত খাবো গোষ্ঠ খাবো ফেল করেছো সেজন্য না গোস্ত খাব সেজন্য তুমি চেষ্টা করেছ তোমার পাশ ফেল আমার টার্গেট না তোমার চেষ্টা আমার টার্গেট আর তার চেয়ে বড় টার্গেট এলো তুমি ভালো মানুষ হও আমলি হও এর সাথে যদি তোমার দুনিয়া হয় আলহামদুল্লাহ না পরিষ্কার কথা আমাদের ধর্মভিত্তিক শিক্ষা এটা আমাদেরকে সুখী করে আর ধর্মহীন শিক্ষা ব্যবস্থা আমাদের চাকচিক্য বাড়ায় আমাদের পোস্পাস বাড়ায় কিন্তু আমাদেরকে প্রকৃত মনের সুখ যেটা সেটা কখনো এনে দিতে পারে না পৃথিবীর কোথাও পারে নাই কোথাও পারে না পৃথিবীর সবচেয়ে উন্নত দেশগুলো দিকে যদি তাকান সবচেয়ে বেশি মানুষ ডিপ্রেশনে আছে সবচেয়ে বেশি এই ইস্পাত সভ্যতার উন্নতি যত বেশি হয় ধর্মহীন উন্নতি যত বেশি হয় সেখানে ডিপ্রেশন মানুষের মনের কষ্ট পেরেশানি অশান্তি এটাও সেই হারেই মানুষের মধ্যে বাড়তে থাকে পৃথিবীর সবচেয়ে সবচেয়ে সুন্দর দেশগুলোর একটি মনে করা হয় জাপানকে এই জাপানে সবচেয়ে বেশি আত্মহত্যা হয় কোরিয়ার যে অসাধারণ সুযোগ জাপান কোরিয়াতে জায়গায় প্রবণতা সবচেয়ে বেশি তো যে জায়গাটা আমরা ছিলাম ইসলামী শিক্ষা কেন প্রয়োজন ইসলামী শিক্ষা মানুষকে প্রকৃত প্রশান্তি এনে দেয় আজও পশ্চিমা পৃথিবীতে গোটা পৃথিবীতে যত মানুষ অন্য ধর্ম থেকে ইসলামে আসছে তার প্রত্যেকটা মানুষ ইসলামকে শান্তির জায়গা জেনে বুঝে উপলব্ধি করে তারা ইসলামের ছায়া তলে আসছে আমরা যারা বাই মুসলিম আমরা যারা মুসলিম বাই চান্স আমরা সেটাকে উপলব্ধি করতে পারি না আমরা মনে করি ওদের মতো বোধ হয় ইস্পাত সভ্যতা সময় তো উপস্থিত তো আমরা কয়েকটা উপমা দেব বলেছি তার ভিতরে একটা উপমা অলরেডি আমি দিয়ে ফেলেছি যে আসমানি এবং অহিভিত্তিক শিক্ষা ব্যবস্থা ইসলামী শিক্ষা ব্যবস্থা মানুষকে প্রকৃত প্রশান্তি এনে দেয় কারণ সে শিক্ষা আপনাকে বলবে আপনি কখনো ডিপ্রেসড হতে পারেন না আপনি জানেন যে আপনার রব আপনার সব কিছু নিয়ন্ত্রণকারী তার হাতে সব কিছু অথবা আপনি আল্লাহর প্রতি ভরসা করবেন আপনার হারাবার কিচ্ছু নেই কিন্তু ধর্মহীন শিক্ষা ব্যবস্থায় এরকম কোনো আস্থার জায়গা কোনো দিন দিতে পারবে না কোনো দিন পারবে না কারণ একজন শিক্ষার্থী পরীক্ষা ভালো ফলাফল করেনি একজন তার জীবনে কাঙ্ক্ষিত কিছু পায় নাই সে নিজেকে কি দিয়ে সান্ত্বনা দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যালিকা বিআন আমানু ওয়া আনাল কাফিরিনা লা মাউলা লাহুম ঈমানদারদের অভিভাবক আল্লাহ আছেন আর কাফেরদের কোনো অভিভাবক নেই ইসলামী শিক্ষা ব্যবস্থা মানুষকে সেজন্য মনের প্রশান্তি এনে দেয় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু ঐতিহাসিক যে বাণী সেটি আমাদের মাথায় এবং আমাদের মননে গেথে ফেলা উচিত তিনি বলেছিলেন লাইসাল গিনা বিকাছরাতিল আরদ ওয়ালাকিনাল গিনা গিনা নাফস অনেক সম্পদের মালিক হওয়া এটা প্রকৃত সচ্ছলতা নয় প্রকৃত সচ্ছলতা হলো মানুষের মনের সচ্ছলতা মানসিকভাবে যে ব্যক্তি মনে করবে আমি অনেক সুখী সে আসলেই সুখী আর যে ব্যক্তি মানসিকভাবে অশান্তিতে থাকবে তার অনেক সহায় সম্পদ থাকলেও সে সুখী নয় সে দুঃখী আর এই শিক্ষাটা আসমানি শিক্ষা ইসলামী শিক্ষা দিয়ে থাকে তাহলে আমরা দেখলাম একটা উপমা থেকে যে ইসলামী শিক্ষা ছিল সেই সমাজটা অনেক সুখী ছিল ইসলামী শিক্ষা নাই সেই সমাজটা দেখতে অনেক সুখী বাস্তবে ততটা সুখী তাহলে অনেক এক্সপেরিমেন্ট চালানো যেতে পারে যে এইভাবে শিক্ষা ব্যবস্থা করা হোক ওইভাবে শিক্ষাব্যবস্থা করা হোক এটা বাদ দেওয়া হোক ওইটা ঢুকানো হোক এই সমস্ত এক্সপেরিমেন্টগুলো মানুষের মস্তিষ্ক থেকে আসে সৃষ্টির মস্তিষ্ক থেকে আসে আর ইসলামের শিক্ষা ব্যবস্থা এটা আসে মহান স্রষ্টার তরফ থেকে সেটাকে কোনো এক্সপেরিমেন্ট চালাতে হয় না সেটা উপকারী আজকে চোদ্দোশো বছর পরও যেমন চোদ্দো হাজার বছর পরও তেমন কোনো কালেই সেটার উপকারিতা এটাকে মানুষ অস্বীকার করতে পারবে না ওই বাহ্যিক যে চাকচিক্য আছে সেটা মানুষকে সাময়িক আকৃষ্ট করতে পারে চূড়ান্ত ভাবে মানুষকে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু সুখ দিতে পারে না